বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আন্তর্জাতিক আগ্রহের বিষয়টি আবারও আলোচনায়। যুক্তরাষ্ট্র কি এবার আনুষ্ঠানিকভাবে নির্বাচন পর্যবেক্ষক পাঠাচ্ছে, নাকি ভিন্ন কোনো ব্যবস্থায় তারা নির্বাচন পর্যবেক্ষণ করবে? চলুন জেনে নেওয়া যাক সর্বশেষ সরকারি ও নির্বাচন কমিশন সূত্রের তথ্য। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে কোনো নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে না। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক একটি স্বাধীন পর্যবেক্ষক দল বাংলাদেশে আসবে বলে জানানো হয়েছে। এছাড়া ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের কিছু কর্মকর্তা নিজ নিজ পর্যবেক্ষণ অনুযায়ী ঢাকা, সিলেট, চট্টগ্রাম ও খুলনা এলাকায় নির্বাচন কার্যক্রম দেখবেন। নির্বাচন কমিশনের ভাষ্য অনুযায়ী তারা ফরমাল বা অফিসিয়াল পর্যবেক্ষক নন, বরং পর্যবেক্ষণমূলকভাবে ভোটের পরিবেশ দেখবেন। গতকাল বুধবার দুপুরে নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। এর আগে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। ওই বৈঠকে নির্বাচন কমিশনের সচিবও উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ইসি সচিব জানান, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল সংসদ নির্বাচন ও গণভোট সংক্রান্ত সার্বিক প্রস্তুতি সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে। বিশেষ করে পোস্টাল ব্যালট ব্যবস্থাপনা নিয়ে তারা বিস্তারিত তথ্য নেয়। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়। কোনো এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আচরণ নিয়ে অভিযোগ এসেছে কিনা সে বিষয়েও জানতে চাওয়া হয়। ইসি পক্ষ থেকে জানানো হয়, প্রাথমিকভাবে পাওয়া যে কোনো তথ্য স্থানীয় প্রশাসনের মাধ্যমে যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
ওনারা ওখান থেকে আপনার কোনো পর্যবেক্ষক দল আসবে না, তবে ইন্ডিপেন্ডেন্ট একটা দল আসবেন যেটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবং আপনার দূতাবাস থেকে, মার্কিন দূতাবাস থেকে ওনারা ঢাকা, সিলেট, চট্টগ্রাম এবং খুলনায় ওনারা ওনাদের মতন পর্যবেক্ষণে যাবেন। But they are not the formal observers. ওনারা এমনি দেখতে যাবেন ভোটের অবস্থাটা কি, এবং আপনাদের ওনারা বলেছেন যে ওনারা এটাকে কংগ্রেশন আপনার সিনেটে কোথায় রিপোর্ট করবে।
প্রিয় বন্ধুরা, সব মিলিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচনকে সুশৃঙ্খল, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক রাখতে তারা নিয়মিতভাবে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।